আজকে আমি সবার কাছে করজোরে বিনয় করে বলছি আমার এই মেসেজ আমার ইউটিউব যেখানে যেখানে পৌঁছিয়ে যাবে সবার কাছে আপনারা সহিংসতা বন্ধ করুন আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এই বাংলার মাটিতে জন্মেছি বাংলার মাটিতে গর্ব করে বাসতে চাই বাংলাদেশি জাতীয় পতাকা এবং হাইকমিশনারের কার্যালয়টাকে যে পুড়িয়ে দেওয়া হয়েছে যে ভেঙে দিয়েছে কিংবা আক্রমণ করেছে যে দুষ্কৃতিকারীরা করেছে আমি তীব্র নিন্দা জানাই তাদের এটা ভারত বাংলার মধ্যে বন্ধুত্বকে নষ্ট করার জন্য কোন মহলকারী এই নষ্ট করার জন্য এই কর্মটা করেছে এটা সরলতার সুযোগ পেয়ে কিন্তু না এরা যেন তারা মনে করে না আমরা বাংলাদেশের হিন্দু মুসলমান যারাই এটা করতে চায় তাদেরকে আমরা ছেড়ে দেব না আমরা তাদেরকে ছেড়ে দেব না এটা করা উচিত নয় তবে বাঙালিদেরও জানা উচিত এই বাংলাদেশের মাঝেও দেখলাম প্রকাশ হয়েছে ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা পারা দেওয়া হয়েছে এটাও এর একটা দুষ্কৃতিকারী এটাও আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলবো এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁচাবার জন্য দুই বন্ধু রাষ্ট্রে ঝগড়া বাঁধাবার জন্য কিছু আপনি বসেন আপনি চুপ করে বসেন আপনার ভালো লোক এখানে আছে এখানে রাষ্ট্রকে আমাদের শত্রুতা আমরা হিন্দু মুসলমান সকলে কি করি কাম্য নয় যে আমাদের এই বাংলার মাটিতে আমাদের কোনো মানে অসাম্প্রদায়িক দেশে কোনো সাম্প্রদায়িক দ্বন্দ্ব যেন না বাধে আমি অন্তর্বর্তী সরকারের কাছে প্রার্থনা জানাই যে তিনি যেন এই দুষ্কৃতিকারীদেরকে উপযুক্তি এবং এই আইনের আওতায় নিয়ে জয় নিতাই জয় গৌর হরিব তাহলে আজকে একটা কথা জানবেন আপনারা ঘরের মাপবার কিন্তু আমাদের সারা বাংলা নয় আমাদের সারা পৃথিবীর চিন্তা করতে হয় আপনি আপনাদের বউ ছেলে মেয়ের চিন্তা করেন আর আমাদের চিন্তা কথায় আপনাদের চিন্তা লাভতে উঠে দাঁড়ালেন আমার রাষ্ট্রের কথা যদি আমি না বলতে পারি আমি না বলতে পারি সেটা তাহলে কিংবা কারা কুচক্র মহলকারী করবে তার প্রতিবাদ আমি জানাতে পারবো না আমি কেমন হিন্দু লোক এখানে গোয়েন্দা আছেন ডিবি পুলিশও আছেন অন্তত আমি জানি এখানে আজকে ডিবি পর্যন্ত আছেন যদি কোনো আমি যদি অন্যায় কোনো কথা বলি আমাকে অ্যারেস্ট করে এখন নিয়ে যাবে আর যদি আমার সমাজ আমার জাতি আমার বাঙালির এই দেশের জন্য যদি কথা বলে থাকি তাহলে আমার কোনো আপত্তি কেউ যদি আসা তাকে পরোয়া করব না এই আসরে এখনো ডিবি আছে এটা জেনে রাখবেন কথা হচ্ছে আমার পিছনে লোক লাগানো এখনো এখানে আছে এখানে তো কয়টা লোক পঁয়ত্রিশ হাজার লোক যেখানে প্রোগ্রাম করেছে পঁয়ত্রিশ হাজার লোক কথাটা হচ্ছে এখানে আমার কথাটার মহাপ্রভু যেন কৃপা করে কোন মানুষের ক্ষতি হোক কথা আমি বলতে চাই না মহাপ্রভু যে মহাপ্রভু এই মহাপ্রভু পর্যন্ত তার সধর্মকে রক্ষা করার জন্য আন্দোলন করেছিলেন করেনি চৈতন্য নেই আপনি জানেন কুরুক্ষেত্রে হয়েছিল মাতৃভূমি কি বুঝাতে চান আমাকে কিছু না বুঝলে এটুক বুঝি কম পড়লে বুঝি বোকা বটে কিন্তু এত বোকা নই বোকা বটে কিন্তু এত বোকা নই লাগতে না জল লিখবে মুসার জুম আছে তা যাক চরণে হাত রেখে বলছি কি কষ্ট হবে না রাধে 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 আমার আমার কথাটা হচ্ছে ওখানে নয় যখন কথাটা রানিং চলবে আপনি আমাকে বলবেন এর পরে আপনি 10টা কথা বলবেন আমার মাথা ঠান্ডা থাকবে কিন্তু যখন কথা বলবো সব কথা মুখস্থে কোন কন্টোস্থ নিয়ে বসা যায় না যায় না আপনাকে বুঝাতে পারবো না আজকে দেখুন কুচক্র মহালকারীর যে চিন্তাটায়। আজকে আমাদের একজন লয়ারকে হারাতে হয়েছে চট্টগ্রামে সেটা দায়ভার তাদের উপর চাপিয়ে দিয়েছে এটা আপনি বুঝবেন না আজকে কারা কি করে গেল দায়ভারটা আমাদের উপর চেপে গেল কিন্তু সনাতনী জাতি কোনো সহিংসতা চায় না কিন্তু এই সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁচাবার জন্য আজকে একজন লয়ার আমাদের মাঝ থেকে চলে গেল কত অল্প বয়স জানেন আপনাদেরকে কি বুঝাবো অল্প বয়স একটা বাচ্চা আলিক আচ্ছা জানেন এই উৎসপ্ন মহল কারের কারণে আজকে ওই ছেলেটাকে যে হত্যা করেছে জানাই করেছে আজকে ওই বাচ্চাটা নিশ্ব হয়ে গেল বাবা বলে ঢাকবে এই জায়গাটা তার না কিন্তু জানেন এই খবে এই মিথ্যা প্রচারণার কারণে আমাদের একটা অ্যাডভোকেট আজও মৃত্যুর সাথে পাঞ্জা জানেন আপনাকে কি বলবো আপনি এটা বাবা বুঝবেন না মনে কত যন্ত্রণা

আমরা কেউ কারো প্রতি যেন হিংসা বিদ্বেষ না ছড়িয়ে যেন ভালোবাসার প্রীতির বন্ধনে আবদ্ধ হতে চায়। এই থেকে আমরা সবাই যে যেখান থেকে কুচক্র মহলকারী বাবা সবাইকে আমি অনুরোধ করছি আপনারাও যারা ফেসবুক যারা চালাচ্ছেন কোন উস্কানিমূলক কথা কোন ফেসবুকে লেখা যাবে না এটা যুবক সমাজের কাছে আমার অনুরোধ কোন উস্কানিমূলক যে কথায় সমাজের জাতির মানবের অকল্যাণ হবে সেসব সম্বন্ধে কোনো কথা লেখা যাবে না কি আমার কথাটাই কি একমত আপনারা কি মায়েরা কি বলেন আমি তো অন্যায় কিছু বলছি তাহলে